সফলতার পথে আপনাদের সাথে আমি Sanjib. Montu sir eye specialist, দীর্ঘ উনিশ বছর ধরে একটা প্রাইভেট হসপিটালে কর্মরত। দারুণ ব্যবহার, দুর্দান্ত ব্যবহার, অভিজ্ঞতা ভালো। বুঝতেই পারছেন এতদিন ধরে প্র্যাকটিস করছে, তার যে অভিজ্ঞতা তার তুলনা হয় না। অমায়িক ব্যবহার, প্রত্যেকটা পেশেন্ট এমনকি পেশেন্ট পার্টি কেউই তার সম্পর্কে খারাপ কথা আজও বলেনি। হঠাৎ করে তার এইচওডি এইচওডি চেম্বারে ডেকে পাঠায়। ও বলে, তুমি কালকে থেকে ছুটিতে যাও, বুঝতে পারছো তো, কাল থেকে ছুটিতে যাও, আর তোমার দায়িত্ব তুমি ওই হসপিটালের যে জুনিয়র আছে আর কি, তাকে দিয়ে যাও। ব্যাপারটা কি কিছুই বুঝতে পারলো না। প্রশ্ন সে করেনি, কারণ সে ভালোভাবেই বোঝে যে এই ভাষাটার অর্থ তাকে ডিসচার্জ করানো, তাকে ছেড়ে দেওয়া, তাকে বাড়ি তাড়িয়ে দেওয়া। এটা হচ্ছে প্রাইভেট সেক্টরের কাজের একটা নমুনা। বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি আমি, কারণ মন্টু স্যারকে আমি খুব ভালোভাবে চিনি। আমি জানি যে তার কোনো রকমের আমার চোখে অন্তত ত্রুটি পড়েনি। মেবি তার স্টাফদের সঙ্গে বা কোনো একটা পেশেন্টের সঙ্গে বা কারোর সঙ্গে কোনো কিছু ঘটতে পারে, কিছুই ঘটেনি এমনটা নয়, তা নাহলে এমনি এমনি ঘটবে না। কিন্তু তাকে তো একটা শুধরানোর সুযোগ দিতে হবে, তার সঙ্গে তো বসতে হবে, প্রবলেমটা সত্যিকারের কোথায় সেটা তো বোঝার প্রয়োজন আছে। কিন্তু না, প্রাইভেট সেক্টর সেটা পছন্দ করে না, তাদের পছন্দ নয়, তাকে হটিয়ে দাও। এই যে হটিয়ে দেওয়া, এর পেছনে দুটো যুক্তি আছে বলে আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত ধারণা। কারণ একজন পুরনো স্টাফ প্রতি বছর তার বেতন বাড়াতে হচ্ছে, তাহলে ওই পয়সায় যদি আমি দুজন নতুন স্টাফ পাই, কেন পুরনো স্টাফকে আমি ধরে রাখবো? সহজভাবে পারছি না তো, সো ব্যাকগ্রাউন্ডে তাড়িয়ে দাও। এটা একটা পলিসি। দ্বিতীয় পলিসি, তারা স্বচ্ছতা পছন্দ করে। কোনো একটা কারণে কোনো একটা ত্রুটি হয়তো মন্টু স্যার করেছেন, যার ফল তাকে ভোগ করতে হচ্ছে। কিন্তু সিকিউরিটির ব্যাপারটা নিয়েই আমার প্রশ্ন। প্রাইভেট কোম্পানির চাকরি, কার সিকিউরিটি, কোন কোম্পানি? শুধুমাত্র হসপিটাল বলছি না, যে কোনো ফিল্ডে যখন ইচ্ছে পাশায় লাত মেরে তারা তাড়িয়ে দেবে, যখন ইচ্ছে ডাকবে। এইভাবে তো জীবন চলে না। একটা প্রতিষ্ঠানকে ভালোবাসতে হলে তার প্রতি একটা ভালোবাসা তখনই জন্মাবে যখন দায়িত্ববোধটা হসপিটাল বা কোম্পানিরও থাকবে। তাছাড়া তো হবে না, এক হাতে তালি বাজে না। প্রতিষ্ঠান ছেড়ে বেরিয়ে যেতে মন্টু স্যারের কষ্ট হয়েছে, কষ্ট হয়নি তা নয়, কিন্তু দুবেলা দুমুঠো খাবারের অভাব তার হবে না এবং হয়নি। কারণটা কি? কারণ সে একজন ডাক্তার, চিকিৎসক, সে হাতের কাজ জানে। অর্থাৎ প্রফেশনাল এডুকেশনের সঙ্গে জেনারেল এডুকেশনের পার্থক্য হচ্ছে এইটাই। শুধু প্রাইভেট কোম্পানি বলে কিন্তু নয়, গভর্নমেন্ট জবের কথা ভাবুন। আজকে পশ্চিমবাংলায় চাকরি মানে শিক্ষকের চাকরির যে অবস্থা, বুঝতে পারছেন তো বর্তমানে কি চলছে, কোর্ট কেস, আন্দোলন, সমস্ত কিছু। সিকিউরিটি কোথায়? সব জায়গায় কখন যে কি ঘটবে কেউ জানে না। আমার অনুরোধ, জীবনে চাকরি করুন, চাকরির উপরে নির্ভরশীল হবেন না। আয়ের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ উৎস রাখুন, যাতে এই ধরনের আঘাত আসলে আপনাকে ভেঙে পড়তে না হয়। প্রয়োজনে আপনি হাতের কাজ শিখুন, আর বিভিন্ন রকম ফ্রিল্যান্সিং শিখুন, হাতের যে কোনো কাজ, computer repairing, mobile repairing, T V, fridge, সমস্ত কিছু কিছু ভাই শিখতে হবে। শুধুমাত্র চাকরির ওপর ভরসা করে, শিক্ষার সার্টিফিকেটের ওপর ভরসা করে জীবন চলবে না। এই সময়টা অত্যন্ত কষ্টকর, দুর্বিষহ একটা সময়, যে সময়ে নিজের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হলে নিজের পায়ে দাঁড়াতে হবে। অন্যের মুখে ঝাল খেলে হবে না, অন্যের হাত ধরে চলার স্বপ্ন ছাড়তে হবে। হ্যাঁ, অনুসরণ করুন, অনুকরণ করবেন না। শিক্ষা নিন, অশিক্ষিত হবেন না। আপনার চাকরির পাশাপাশি প্যাসিভ ইনকামের চেষ্টা করুন। এখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন, তাহলে এত কোম্পানি, এত চাকরি, হাজার হাজার ছেলে মেয়ে করে খাচ্ছে, অবস্থাটা কি? অবস্থাটা বুঝতে পারছেন? এই এআই আসার পর থেকে আজকে আমেরিকা থেকে কয়েকটা সংস্থা, আমেরিকান, তারা আমাদের দেশের কয়েকজন কর্মীকে অলরেডি ছাঁটাই করেছে, আগামী দিনে আরও ছাঁটাই হবে। শিক্ষা থাকবে, চাকরি থাকবে, সেই শিক্ষার চাকরি থাকবে যে শিক্ষা এআই ডিপেন্ডেবল, অর্থাৎ একটা মেশিনকে পরিচালনা করা, মানুষকে পরিচালনার কোনো প্রয়োজন নেই, মানুষের ভিড়ে হারিয়ে গিয়েও লাভ নেই। জীবন দাঁড় করান এবং নিজেকে প্রতিষ্ঠিত করুন। আবারও বলছি, অর্থ ইনকাম করার জন্য, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, সাফল্যের জন্য আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিজেকে চেনা, নিজের ক্ষমতা বৃদ্ধি করা এবং নিজের মেরুদণ্ডের ওপরে সোজা হয়ে দাঁড়ানো। আজ এই পর্যন্তই। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, কারণ ব্যক্তিত্বের বিকাশ না হলে অর্থের আগমন ঘটবে না। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।